হচ্ছে এটা একটা স্টাইল শুরু হয়েছে ফেমাস হওয়ার জন্যে। আমি দেখছি দীর্ঘদিন কিছু মানুষ যখন কোনো জায়গায় আর পারে না, তখন হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে মানে যেগুলো কোনো সভ্য বা শিক্ষিত মানুষের বক্তব্য না, এরকম কিছু কুরুচিকর বক্তব্য তারা দিচ্ছে। এটা একটা ফেমাস হওয়ার তাদের ষড়যন্ত্র শুধুমাত্র। এর পাশাপাশি এটাও পুরো দেশ জুড়ে যেভাবে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে নিউ জেনারেশন, নতুন করে যুব সমাজ পুরো পৃথিবী জুড়ে আবার ওনার ওপরে যে ইমান আনছে বলতে পারি, যেটা আমাদের ভাষায় ভক্তি ভালোবাসা যেভাবে বাড়ছে, এটাও একটা এই সকল মানুষদের জন্য একটা মানে মানে মিথ ভাবে বলে যাতে করে দমন করা যায়, এটা একটা ষড়যন্ত্র। হ্যাঁ, আমিও দেখছিলাম, দেখে আমি ভাবলাম যে এই লোকটা কিছুদিন আগে একটা নারী কেলেঙ্কারিতে হই হই শুনছিলাম। আর আশ্চর্যের বিষয়, এই সব লোকেরাই শুধু আমার প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বলে, যারা হয় মাতাল হয়, না হয় নারী কেলেঙ্কারি আছে, না হয় দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে। এক কথায় বলতে পারি চরিত্রহীন ক্যারেক্টার ব্যক্তিগুলোই এরকম একটা মহান ব্যক্তির সামনে সবসময় এরম কথা বলে আসছে। এটাই ইতিহাসে আরো আগেও যারা বলেছে, খেয়াল করে দেখেছি কিছু না কিছু জটিল কেসে তারা জড়িয়ে আছে। আজকে এটা অত্যন্ত দুঃখজনক। আহ ওই ব্যক্তিত্ব সিপিএম এর সঙ্গে একটা সম্পর্ক আছে।
এখন তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
সাসপেন্ড আলাদা জিনিস আর দল থেকে বাদ দিয়ে আলাদা। সাসপেন্ড তো আবার কালকে নিতে পারে। এমনি তো সিপিএম এর অবস্থা, ধরুন সেই একটা কথা বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, সেটা থেকে গেলে একটা ঝাড় খেয়েছিল, খেয়ে একটা বিরাট বড় ক্ষতি হয়েছে। তো এরকম একটা দুটো লোক থাকবে দলে যারা এমন কিছু কথা বলবে, তার জন্য পুরো দলের ক্ষতি হবে যদি দল তার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার না করে। দলের উচিত হবে, সিপিএম তো বলে আমরা নাকি খুব সেকুলার দল, কোনো ধর্ম ওপর আঘাত দিই না, ধর্ম নিরপেক্ষ দল, তাহলে একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত দিচ্ছে এই কথাটা, অতএব ইমিডিয়েটলি ওকে দল থেকে বাদ দেওয়া দরকার। এবার ওরা কি করবে না করবে জানি না, তবে আমি মনে করি এই মানুষটা একটা মূর্খ অশিক্ষিত মানুষ। এই মানুষটার উচিত আরো পড়া, পড়ে শুনে কথা বলা দরকার। যেমন অনেক মহামনীষী আছে যাদের সম্বন্ধে আমাদের ঠিকভাবে পড়াশোনা নাই, কিন্তু তাদের বিষয়ে আমরা কথা বলি না, পক্ষে বিপক্ষে কোনো কথা বলি না, কেন আমার জানা নেই। তো এই মূর্খ লোকটা এ তো জানা নাই, এর উচিত জানা দরকার। এবং আমি আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ দিচ্ছি যে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে তরোয়াল আর এক হাতে কি হাদিস, হ্যাঁ ওই মূর্খ যেটা বলেছে, তবে আমি মনে করি এটা শিক্ষার অভাব। ওনার জীবনে একটা ইতিহাস বা একটা ছোট্ট ক্লিপ দেখাতে পারবে না যে উনি কখনো একটা সাধারণ পিপিলিকার উপরও কোনোদিন কষ্ট দিয়েছে বা জুলুম করেছে। যদি বলেন তাহলে এত বড় বড় লড়াই, এই লড়াইগুলো কি লড়াই মানতে হবে? ধরুন আমার ওপরে কেউ হামলা করতে আসছে, আমাকে তো যান বাঁচাবার জন্য ডিফেন্স করতে হবে। ধরুন পাকিস্তান ভারতের উপরে হামলা, এইরকম ধরনের যখন সন্ত্রাসরা হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের উপরে জানলেওয়া হামলা করেছে, তখন তেনারা ডিফেন্স করেছে। এই ডিফেন্সটাকে করাটা এটা হচ্ছে একদিক দিয়ে বলতে পারি সর্বধর্মের মধ্যেও আছে এবং মনুষ্যত্ব এটা। আর এটা হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তেনার অনুসারীদেরকে শিখিয়েছে যে তোমরা ডিফেন্স করতে পারো, কারোর উপর জুলুম করো না। তো অ্যাকচুয়ালি এদের বিষয়ে কথা বলা মানে কি, এরা হাইলাইট হওয়ার জন্য হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইসব কথাগুলো বলে যাতে একটা চর্চার আলোয় আসে। কেন এমনি তো ওদের পুরো মানুষ ভুলে গেছে, ওদেরকে মানুষ গুরুত্বই আর দেয় না। তবে এটা খুবই দুঃখজনক। আমার মনে হয় রাজ্য সরকার বা এইরকমভাবে একটা একটা করে যে বারবার দেশে বা রাজ্যে এইসব কথা হচ্ছে, একটা আইন হওয়া দরকার দেশ বা রাজ্যে। কোনো ধর্ম বা ধর্মগুরুদের সামনে কোনো রকম এরকম অশিক্ষিতমূলক কথা বললে তার সঙ্গে সঙ্গে একটা আইনের দ্বারস্থ, তাকে আইনের অধীনস্থ আনা দরকার, না এতে দেশের ভৌগোলিক পরিস্থিতি নষ্ট হবে। এবং আমি মনে করি আগামী দিন এ যদি ক্ষমা না চায় তাহলে এর বিরুদ্ধে বৃহত্তম আন্দোলন দরকার। কিন্তু আন্দোলন হোক, এটা আবার ও চাইছে, ও চাইছে যে আমার বিরুদ্ধে আন্দোলন হোক, আমি এটা হাইলাইট আছি প্রচারের। এটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানেই মনে করি এই ধরনের কথাবার্তা বলা মানে একটা এই যে প্রবাদ বাক্য আছে না, একটা নিরেট মূর্খ বা আকাট মূর্খ, এই আকাট মূর্খের কথা ছাড়া আর কিছু নয়।